শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সামনে এলাম। তো সেভাবে কথা তো আর বলা হয় না, গল্প তো মানে দূরের কথা। তো যাই হোক, আগেকার ভিডিওগুলোই আমি শেয়ার করছিলাম, পুজোর সময় কি করছিলাম না করছিলাম। আর পুজোর পর বাড়িতে এসে যে কাজটা প্রথমে আমি করেছিলাম, যেদিন ফিরেছি তার পরদিন সকালেই পুজোর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আগে রোদে দিয়েছিলাম। এই যে এগুলো নিয়ে তোমাদের সামনে বসেছি, তার একটা কারণ আছে। কারণ আমি যে দুর্গাপুজোতে শাড়িগুলো কালেক্ট করেছিলাম, মানে সারা বছরই তো এখন তো কেনা হয়, আগে যেমন কোনো অকেশন হলে মানুষ জামা কাপড় কিনতো, এখন তো আমরা সারা বছরই টুকটাক করে জিনিসপত্র কিনি। তো সেগুলো সবসময় যে পরা হয়ে যায় তাও নয়, বিশেষ করে ভালো শাড়ি টাড়ি তো রাখাও থাকে পুজোর জন্য পরবো বলে। তো এই করতে করতে অনেক শাড়িই জমে যায়। আর পুজোর সময় যে সবগুলো পরে উঠতে পারি তা কিন্তু নয়, তারপর তো গিফট এও সে মানে দেয়ই টুকটাক। তো আমি যে শাড়িগুলো পরি সেগুলো ভালো করে রোদে দিই, তারপর আবার ভাঁজ টাজ করে সেগুলো আমি তুলে রাখি। তো যখন ফিরলাম, ফেরার পরই সকালের ওই পরের দিনের ওই ঝকঝকে রোদটাতে আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, যেগুলো পরেছিলাম সেগুলোও মেলেছিলাম, আর যেগুলো পরিনি সেগুলোও আমি রোদে রেখেছিলাম। কারণ এবারে যা বৃষ্টি হচ্ছে, মানে গোটা বছরটা ধরেই তো বৃষ্টি হচ্ছে, একটা জামা কাপড়ে একটা কেমন মানে গন্ধ থেকে যাচ্ছে। ওই জন্য আমি ভাবলাম যে একটু রোদ খাইয়ে নিই। তো যখন রোদ খাইয়ে জামা কাপড়গুলো তুলবো ভাবছি, ভাবলাম না, দুর্গাপুজো থেকে তো শাড়ির কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করিনি। অনেকেই আমাকে বলে, আমার বন্ধু বান্ধব বা মেসেঞ্জারে মেসেজ করে যে পুজোর জামা কাপড়ের ভিডিওগুলো একটু দেখিও, কি কি শাড়ি কিনলে। কিন্তু আমার কোনোদিনই সেভাবে মানে ভিডিও করা হয় না, আজ করব কাল করব, এই করতে করতে পুজো চলে আসে। তারপর পুজোয় যখন পরি তখন তোমরা দেখতে পাও, আর যেগুলো পরি না সেগুলো আর তো দেখ মানে দেখানো হয় না। তো যাই হোক, আজকে যখন মানে আমি এই মানে সুযোগটা পেয়ে গেছি, জামা কাপড়গুলো রোদে দেওয়ার সময়ই আমার মনে হলো না একটা ভিডিও অন্তত করাই যায়। তো এই যে এখানে সব জামা কাপড়গুলো আমি এগুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়েছিলাম, আর এগুলো যেগুলো পরা হয়নি সেগুলো এখানে রেখেছি। পরা যেগুলো হয়নি সেগুলো বছরের দুটো আছে, আগের বছরেরও আছে, যেগুলো ভেঙে পরবো পরবো করে পরাই হয়নি। তো যাই হোক, তো সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এবারে পুজোতে কি কি শাড়ি কিনেছিলাম বা কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর নিয়ে যাই প্রচুর জামা কাপড় নিয়ে যাই, আর কিন্তু ভেঙে ভেঙে যে সবকিছু পরা হয় তা কিন্তু নয়। তার সাথে তো কুর্তি টুর্তি চুড়িদার এগুলোও থাকে। তো যাই হোক, যে শাড়িগুলো পরা হয়েছে বললামই তো, সেগুলোও তোমাদের দেখাচ্ছে, যেগুলো গিফটে পেয়েছি সেগুলোও তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকেরই তো শাড়ি জামা কাপড় দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। আমার তো খুব ভালো লাগে, কোনো কেউ যদি ভালো শাড়ি টাড়ি দেখায় বা শেয়ার করে, এগুলো দেখতে তো আমি ভীষণ ভালোবাসি। তাই ভাবলাম যে না, তোমাদের সাথেও একটু শেয়ার করি।
আর আমার শাড়ি না, আমার তসর সিল্ক এগুলো বেশি পছন্দের, মানে তসর তো ভীষণ হালকা হয়, এগুলো যে আমার কি পছন্দের শাড়ি। আমি জড়ি চুমকি শাড়ি এখন ভারী শাড়ি একদমই পরতে পারি না, যে শাড়িগুলো খুব হালকা হয়। এটা হচ্ছে বাঘ তসর, মানে বাঘ প্রিন্টেড তসরের ওপর। এই কালারটা তো ভীষণই ভালো, ব্ল্যাকের ওপরে এরকম মানে ইয়েলো দিয়ে এরকম প্রিন্ট করা আছে, যে যেগুলো আমার, এটা আমার ভীষণ পছন্দের শাড়ি। আর এত হালকা, এগুলো পরলে মনেই হয় না যে শাড়ি পরেছি, ক্যারি করতে ভীষণ সুবিধা। যেমন সিল্ক তেমনি তসর, মানে ভালো সিল্কও যেমনি ক্যারি, ভালো সিল্কও যেমন ক্যারি করতে অসুবিধা হয় না, তো আমার আজকে এইগুলোই পরতে বেশি ভালো লাগে। এমনিতে তো শাড়ি পরা সেইভাবে হয় না, কিন্তু যখন পরি তখন এইগুলোই এগুলোই আমার পছন্দের শাড়ি। এটা একটা তসরের মধ্যে বললামই তো বাঘ প্রিন্ট। আর এই শাড়িটার নাম আমি জানি না, তবে আমার এটাও ভীষণ পছন্দের শাড়ি। এটা পুরোটাই সিলভার জড়ি দিয়ে কাজ করা আছে। এটা খুব ভালো মেটেরিয়ালটা, একটা হ্যান্ডলুম, হ্যান্ডলুমেরই একটা ভালো মেটেরিয়ালের উপরে এটা জড়ি দিয়ে কাজ করা আছে। এর সাথে একটু গোল্ডেন জড়িও আছে। শাড়িটা ভীষণ সুন্দর দেখতে, এটাও আমার খুব পছন্দের শাড়ি। মানে যেগুলো খুব পছন্দ হয় সেগুলোই আমি নিই। আর কালারটাও ভীষণ সুন্দর, একবারে ডিপ মেরুন। আর এই যে এই আঁচলটাতেও রয়েছে এরকম কাজ। আর এই ব্লাউজগুলোও আমি সুন্দর করে মানে করিয়েছি। ব্লাউজ, এগুলো ব্লাউজ দিয়ে পরলেই বেশি ভালো লাগে, মানে যার যার ব্লাউজ। আর আঁচল বললামই তো এতটা চওড়া করে রয়েছে এটা। আর এটা একটা বাংলাদেশি কটনে এটা কাঁথা, এই যে কাঁথা করা আছে একটা বাংলাদেশি কটনে, এই যে কাঁথার কাজ, কাজগুলো ভীষণই সুন্দর, ভরাট করে করে এই যে কাজ রয়েছে। সত্যি শাড়ি পরি আর না পরি, শাড়ি এমনই একটা ভালোবাসা মেয়েদের। শাড়ি তো সেইভাবে খুব একটা পরা হয় না, কিন্তু শাড়ি খুবই যত্ন করে মানে রেখে দিই আর কি, যখন রোদে টোদে দিয়ে খুব সুন্দর করে ভাঁজ করে। আর এই যে পুরো আঁচলটায়, আঁচলের সবটা নয়, কিছুটা পোর্শন জুড়ে এরকম চা একবারে ঠাসা কাজ রয়েছে। এটা কাঁথার কাজ, বাংলাদেশি কটনে কাঁথা। আর এটাও একটা তসর, তসরে শ্রীভরি, ভীষণ হালকা একটা শাড়ি। এটা উল্টো দিকে ভাঁজ করা আছে। আমি শাড়ি না সবসময় ভালো শাড়ি শুনেছিলাম উল্টো দিকে ভাঁজ করে রাখলে খুব ভালো থাকে, তো আমি ওই রোদে টোদে দেওয়ার পর উল্টো দিক করেই ভাঁজ করে রাখি।
খোলাই হয়ে গেল পুরোটা। এই যে এই যে গোটা শাড়িটা হলো এটা, তসরে শ্রীভরি। আর এই এই যে এই শাড়িটা, এটাও আমার দারুণ পছন্দের শাড়ি। এটা হলো সিকোয়েন্স মটকা, পিওর মটকাতে এই যে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। এই শাড়িটা কিন্তু আমার এখনো পরা হলো না, এটা আমার এত মানে পছন্দ হয়েছে শাড়িটা, তো পরতে পারলাম না পুজোয়। দেখি আবার যদি কোনো অকেশন থাকে পরে নেব। আর এত হালকা, আর গোটাটা এরকম এই যে লতা পাতা কাজ করা রয়েছে, ফুল পাতা, আর এই যে ছোট ছোট সিকোয়েন্স দিয়ে গোটা শাড়িটা এরকম কাজ রয়েছে। এটা পিওর মটকার ওপরে শাড়িটা, আর মটকা মানেই তো মানে খুবই হালকা। আর এই যে আঁচলটা এটা, আর এই যে শাড়িটা, এটা হলো ওপারা সিল্ক, এটাও একদম মানে লাইট ওয়েট। আর এই যে এরকম কাজ রয়েছে ভিতরে ভিতরে, আর আঁচলটা এরকম। এই শাড়িটাও আমার পরা হয়নি, গোটা শাড়িটাই এরকম একটা করে কলকা রয়েছে গোটা বডিতে, আর আঁচলটা তো এরকম। আর এই যে শাড়িগুলো, এগুলো আমার গিফটে পাওয়া। এটা আগের বছরের আছে, পরা হয়নি দুটো, এবারেরও দুটো। এটা হলো জামদানি, যেটা তো আমরা সবাই জানি। জামদানি তো আমার অনেক আছে, অনেক জামদানি ভ্যারাইটি। এই যে জামদানিটা হচ্ছে, এটাও খুব ভালো জামদানিটা, দেখতে এত সুন্দর, কখন যে পরে উঠবো এসব শাড়ি ভাবতেই পারছি না। জরি সুতো দুটো দিয়েই কাজ করা রয়েছে, গোটা শাড়িটায় ঠাসা কাজ রয়েছে। এটাও আমার গিফটে পাওয়া শাড়ি। এই যেগুলো দেখাও এগুলো সবই গিফটের শাড়ি। এবার এই শাড়িটার নাম আমি ঠিক জানি না, মনে হয় সাউথ কটন টাইপেরই এরকম শাড়ি। এগুলো, এই শাড়ি আমি অনেককেই পরতে দেখেছি। আঁচলটা এরকম, আর শাড়িটা দেখতে ভালো। এই যে কলকা রয়েছে পাড়ে, এক কালারের ওপরে, এই সাউথ কটন ধরনেরই কিছু হবে। আর এই শাড়িটা হলো, এটা এক কালারের মধ্যে এই যে পাড় রয়েছে, কটন মঙ্গলগিরি, এরকমই কিছু একটা হবে। গোটা শাড়িটায় কোনো কাজ টাজ কিছু নেই, সিম্পলের মধ্যে এই পাড়টাই আছে কলকার। আর এই যে লাস্ট এটা, এটাও একটা হ্যান্ডলুমের ওপরে কিছু একটা এরকম একটু জড়ি এরকম দেয়া কাজ রয়েছে, যে গোটা শাড়িটা এরকম আছে, আর আঁচলটা এরকম। এগুলো সব গিফটে পাওয়া শাড়ি। এই ছিল আমার শাড়ি পর্ব। যাই হোক, তোমাদের কেমন লাগলো বলো। এবার এগুলো সব ভাঁজ টাজ করে ভালো করে ন্যাপথালিন দিয়ে এখন চলে যাবে আলমারিতে।